ক্যান্সারের প্রতি জনসচেতনতা তৈরি করতে আবারও ল্যাভেন্ডার কালারের জার্সি পরে মাঠে নামবে gujrat titans। আগামী তেরোই মে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হোম গ্রাউন্ডে নিজেদের শেষ ম্যাচ খেলতে নামবে গুজরাট। নিজেদের দর্শকদের সামনে kolkata knight riders বিপক্ষে সেদিন জার্সির রং পরিবর্তন করে খেলবে দলটি। এ নিয়ে টানা দ্বিতীয়বারের মতো এমন উদ্যোগ নিল টাইটান্স কর্তৃপক্ষ। গেল আসরের গ্রুপ পর্বে নিজেদের হোম গ্রাউন্ডের শেষ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে lavender jersy পরে মাঠে নেমেছিল গিল শামিরা। আটান্ন বলে গিলের দুর্দান্ত সেঞ্চুরিতে গুজরাট সেই ম্যাচ জিতেছিল চৌত্রিশ রানে। মূলত ক্যান্সারের প্রতি জনসচেতনতা তৈরি করতে গুজরাটের এমন অভিনব প্রচারণা।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
প্রাথমিক অবস্থাতেই ক্যান্সার শনাক্ত করা এবং রোগীর যত্ন সম্পর্কে সচেতন করাই এই রঙের জার্সি পরার উদ্দেশ্য। এ ব্যাপারে গুজরাট টাইটান্সের অধিনায়ক shubman gill বক্তব্য প্রকাশ করা হয়েছে দলটির অফিসিয়াল ওয়েবসাইটে। ক্রিকেটার হিসেবে নিজেদের সামাজিক মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দিয়ে গিল বলেন,
খেলোয়াড় হিসেবে ভক্ত এবং দেশের জন্য আমাদের কিছু মূল্যবোধ রয়েছে। আমরা lavender jersey পরে তাদের কাতারে সামিল হতে চাই যারা ক্যান্সারকে সাহসের সাথে মোকাবেলা করছে। তাদের সেই সাহসকে আমরা সম্মান জানাই। একই সাথে আমরা আশা করছি আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা এমন একটি পৃথিবী গড়ে তুলতে সাহায্য করবে যেখানে সচেতনতা এবং শিক্ষার মাধ্যমে ক্যান্সারের বোঝা কাটিয়ে ওঠা সম্ভব।
বিভিন্ন সামাজিক সচেতনতা তৈরি করতে কিংবা কোনো বার্তা প্রদান করতে বিভিন্ন সময়েই জার্সি পরিবর্তন করতে দেখা যায়। দু হাজার আঠারো উনিশ মৌসুমে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ তাদের থার্ড কিট বানিয়েছিল সম্পূর্ণ সামুদ্রিক বর্জ্য দিয়ে, যার পেছনে বার্তা ছিল সমুদ্রকে দূষণের হাত থেকে রক্ষা করা। আন্তর্জাতিক পরিবেশ দিবস উপলক্ষে আমেরিকার মেজর লিগ সকারের সবগুলো দল দু হাজার তেইশ সালের বাইশ তেইশ এপ্রিল ওয়ান প্ল্যানেট জার্সি পরে মাঠে নামে। প্লাস্টিক বর্জ্য রিসাইকেল করে বানানো সেই সব জার্সি পরে খেলার উদ্দেশ্য ছিল পরিবেশ সম্পর্কে সচেতন করা এবং নিজেদেরকে সাস্টেনেবল লিগ হিসেবে সবার সামনে তুলে ধরা। ফুটবলে ব্যাপারটি অনেক বেশি প্রচলিত থাকলেও সম্প্রতি ক্রিকেটেও বিভিন্ন সময়ে দেখা গিয়েছে এ ধরনের উদ্যোগ। আইপিএলেরই আরেক দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দু হাজার এগারো সাল থেকে বিভিন্ন ম্যাচে নিজেদের সবুজ জার্সি পরে খেলতে নামে। গো গ্রিন ক্যাম্পেইনের অংশ হিসেবে তারা এই উদ্যোগ নিয়েছিল। তাদের বার্তা হলো দূষণ কমিয়ে পরিবেশকে আরও সবুজ করে তোলা এবং পরিবেশের গাছপালাকে রক্ষা করা। আইপিএলের বাইরে বাংলাদেশ প্রিমিয়ার লিগেও দেখা গিয়েছে এমন ঘটনা। মাতৃভাষার প্রতি এবং উনিশশো বাহান্ন সালে শহীদ হওয়া ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সবুজ এবং বাংলা অক্ষরে লেখা নামের জার্সি পরে খেলেছিল সিলেট স্ট্রাইকার্সের প্লেয়াররা। Adib Ashraf, Cricfrenzy.